হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা, কেমন আছেন সবাই? আর কথা হচ্ছে যে যারা শহরে থাকেন, ঠিক আছে, গ্রামে যদি আপনি না আসেন, গ্রামে যদি আপনি না থাকেন, এটার মজা ফিল এটা আপনি কোনোদিনও পাবেন না। আমি এখন হাঁটতেছি যে ধানের ক্ষেতের মাঝখানে, এই ধানের ক্ষেতের মাঝখানে হাঁটার যে একটা ফিল, একটা অনুভূতি, একটা আবেগ যে কাজ করে, এই জিনিসটা আপনি শহরের অলিগলিতে পাবেন না। অলিতে গলিতে এটার আবেগ, হাঁটার অনুভূতি বা এটা যে একটা অন্য ধরনের ফিল, এই জিনিসটা আপনি পাবেন না। কেন বলতেছি, আমিও দীর্ঘদিন শহরে বসবাস মানে ছিলাম, বসবাস করছি। তখন যে কোনো জায়গায় বেড়াতে যাব, কোনো জায়গায় বসবো, বসে একটা সময় কাটাবো, এই ধরনের পরিস্থিতি বা এই ধরনের কোনো কিছু ছিল না, বা অনেক কষ্ট হয়ে যাইতো যে কোনো জায়গায় যেয়ে বসবো, কোনো একটা জায়গায় যেয়ে সময় কাটাবো, এই ধরনের অবস্থা শহরে নাই। এখন কথা হচ্ছে, দেখেন পুরা মাঠ ধানের পর ধান, ধানের ক্ষেতের পর ধানের ক্ষেত। এটা শুধু যে একটা কৃষকদের যে একটা ফসল তা বলি না, এটা যে একটা সৌন্দর্য, এটার যে একটা মানে অন্যরকম ফিল। এইটার মাঝখান দিয়ে যখন আপনি হাঁটবেন, আপনি দেখবেন যে মানে যে একটা ধানের একটা খুশবু, পাকা ধানের একটা যে খুশবু, এটা যখন গ্রানটা আপনার নাকে আসবে, এটার ফিলটা হচ্ছে অন্য ধরনের। এটা তো আপনার হাইব্রিড বা আটাশ বা উনত্রিশ ধান, কিন্তু আপনি যদি আরও অন্য অন্য জায়গায়, যেটাকে বলে আমরা পোলাও ভাত খাই, পোলাও রান্না করে খাই, পোলার চাল বলে সাধারণত, ওই জিনিসটা যদি হইতো যে আরও যদি ওই রকমের এখানে চাষ হইতো, পোলার ধানের চাষ, আপনি দেখতেন যে একটা খুশবু, একটা যে ফিল, এটা আপনার অন্য ধরনের। আর পর দিগন্ত একটা ধানের ক্ষেত, দিগন্তর পর দিগন্ত যে ধানের ক্ষেত, এটা যে দেখতে একটা চোখের যে শান্তি, একটা চোখের যে অপুরম সৌন্দর্য, এটা আপনি এই গ্রামে না আসলে এটা ফিল নিতে পারবেন না। আপনি আপনি শহরে অনেক টাকা ইনকাম করতে পারবেন, আপনার শহরে অনেক টাকা ইনকাম করতে পারবেন, অনেক কিছুই করতে পারবেন, কিন্তু ওই ফিলটা ওই ফিলটা আপনি শহরে পাবেন না। আপনার জীবনে অনেক কিছুই আসবে, সম্পূর্ণ অনেক কিছুই হবে, কিন্তু আপনি যতদিন গ্রামে না আসবেন, গ্রামের ফিল, এই ধানের ক্ষেতের মাঝখান দিয়ে যে আপনি হাঁটবেন, দিগন্তর পর দিগন্ত, বিঘার পর বিঘা জমিন যখন হাঁটবেন আপনি, আপনার যে একটা ধানের, পাকা ধানের যে একটা ঘ্রাণ, একটা মানে অন্য ধরনের, অন্য একটা লেভেলের। আপনার থেকে টাকা পয়সা ধন সম্পদ অনেক কিছু আছে, আপনি দিগন্তর পর দিগন্ত হাঁটবেন, হাঁটার পরে একটু বসবেন, একটু মানে সুঘ্রাণ নেবেন, আপনার অন্যরকম একটা মানে আবেগ তৈরি হবে আপনার গ্রামের প্রতি। তো যাই হোক, ভালো থাকবেন। এই ব্লগটা এতটুকুই বলার ছিল। ভালো থাকবেন আর আমার সাথে থাকবেন অবশ্যই।